এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ভেঙে পড়েছে দুধিয়া ব্রিজ এবং সেই দুধিয়া ব্রিজ পরিদর্শনে এসে পৌঁছেছেন জেলা শাসক, উপস্থিত রয়েছেন শহরের মেয়র গৌতম দেব, পাশাপাশি উপস্থিত রয়েছে পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার থেকে শুরু করে kurseong এর বিডিও এবং পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সকলে কিন্তু উপস্থিত রয়েছেন। অর্থাৎ জলের স্রোত কিন্তু প্রবল, জলের স্রোত কিন্তু প্রচুর রয়েছে, সেই জন্য যে ব্রিজ ভেঙে গিয়েছে, দুধিয়া যে ব্রিজটি ক্ষতিগ্রস্ত রয়েছে, সেই কোনোভাবেই বেলি ব্রিজ তৈরি করা সম্ভব নয়। তবে মাটিগাড়া বালাসনে আমরা যেমন দেখেছিলাম, মাটিগাড়া বালাসন ক্ষতিগ্রস্ত হওয়ার পর হিউম পাইপ বসিয়ে ব্রিজ তৈরি করা হচ্ছিল, সে তেমনই পরিকল্পনা করা হচ্ছে। তবে এই জলের স্রোতের মধ্যে সেটাও সম্ভব কিনা সেই বিষয়গুলিও কিন্তু দেখার বিষয় রয়েছে। এবং এই মুহূর্তে উপস্থিত রয়েছেন জেলা শাসক, শহরের মেয়র গৌতম দেব। এলাকার মানুষের যাতে সমস্যা সমাধান হয় সেই দিকে নজর রাখছেন তারা এবং তাদের এই পরিদর্শনের পর তাদের বক্তব্যতেই কিন্তু পরিষ্কার হবে কিভাবে সাধারণ মানুষকে রেহাই দেওয়া হবে, সেই বিষয়টি কিন্তু তাদের বক্তব্যে পরিষ্কার হবে। এই মুহূর্তে আমরা লাইভ আপডেট দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। জিটিএ সদস্য ঘটনাস্থলে উপস্থিত রয়েছে, এলাকার পঞ্চায়েত ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে আমরা লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে দুধিয়া থেকে। দুধিয়া ব্রিজ কিন্তু ক্ষতিগ্রস্ত। দাদা পিছনে ঠিক।
हेर्नु त प्रसिद्ध।
এখন আমি দুধিয়া ব্রিজ দেখতে এসেছিলাম। মেয়র স্যারও আমার সঙ্গে এসেছেন। আমাদের পিডব্লিউডির সব টিম আছে, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে নিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। এখন যেটা mirik সঙ্গে কানেক্টিভিটি লস হয়েছে সেটা নিয়ে আমরা ভাবছি কি কিভাবে রিজিউম করা যাবে, এটাই।
কত ডেথ টোল মিরিকে?
ঠিক আছে, thank you.
দাদা, ডেথ টোলের হিসাব নিয়ে বিভ্রান্তি না, কত ডেথ
আমি বলতে পারবো না, ওটা আমি বলতে পারবো না, এটা আমার বিষয় না, আমি বলতে পারবো না। অ্যাডমিনিস্ট্রেশন যা বলা বলবে, this is not my, এটা নিয়ে আমি কথা বলবো না।
DM নিজেও বলতে পারছেন না।
অন্য কোনো যদি প্রশ্ন থাকে you please ask. এখন আমরা একটা সিরিয়াস ম্যাটারে আছি, এখন এইসব করার আমার সময় নেই।
মুখ্যমন্ত্রীর নির্দেশে কি আপনি
আপনি ডেফিনেটলি মুখ্যমন্ত্রীর সাথে আমার কথা হয়েছে এবং উনি আমরা ভিসিও করেছেন, উনি আমাকে বলেছেন যে মিরিকের এই জায়গাটা, jalpaiguri আর শিলিগুড়ি যে এরিয়াগুলো এফেক্টেড আছে সেই জায়গাগুলো যাও। ইনফ্যাক্ট ওনার সাথে ওনার নির্দেশ পেয়ে আমি সকালবেলা 9:30 থেকেই এই জায়গাগুলোতে আছি। 32 নম্বর ওয়ার্ড পুর নিগমের সেই জায়গাটা বাড়িতে প্রচুর জল ঢুকেছিল, কিন্তু লক গেটগুলো খুলে দেওয়াতে জল নেমে গেছে। একটা দুটো বাড়িতে জল আছে, এটা পাম্পিং করে আমরা বার করে দিচ্ছি। রিলিফ ক্যাম্প হয়েছে এবং আমরা ফুড মেটেরিয়ালস, ত্রিপাল জিনিসপত্র দিয়ে এটা ব্যবস্থা তাদের করছি। পশ্চিম ধনতলায় প্রায় 1 কিলোমিটার একটা ব্রিজের প্ল্যানিং, ব্রিজ নয় একটা বাঁধের প্ল্যানিং চলছে। আগে মন্ত্রী যখন এসেছিলেন, সেচ মন্ত্রী, তখন সেই পরিকল্পনা চলছিল, সেটা এগোবে, সময় ওটা করা হবে। কিন্তু নদী বাঁধ যেটা আছে জায়গায় জায়গায় ক্ষতিগ্রস্ত, সেটা জরুরি ভিত্তিতে মেরামত করতে হবে। এই জায়গাটা গেছি পোড়াঝাড়ে যেটা হয়েছে যে বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে জল ঢুকেছে, সেটা কাজ শুরু হয়েছে। ওরা টেম্পোরারিলি সেটা প্যালিয়েটিভ মেজারে সেটাকে তারা প্রোটেক্ট করছে। এবং মাটিগাড়া GP1-এ অনেকগুলো জায়গা ইনান্ডেটেড হয়েছে, জল ঢুকেছে, সেখানে ডিএম ম্যাডাম ছিলেন, এসডিও ছিলেন। সেখানে আমরা ত্রাণ সামগ্রী এবং তাদের রেস্কিউ করে দুটো বাড়িতে তাদের রাখা হয়েছে। রামকৃষ্ণ মিশনও সেখানে ত্রাণের কাজ করছে। আমার সাথে সেচ দপ্তরের আধিকারিকরা ছিল। আমি এখানটায় ডিএম ম্যাডামের সাথে এই শুকনা দুধিয়ার এই ব্রিজটা যেটা ড্যামেজ হয়েছে তার অল্টারনেটিভ কিভাবে পারাপার করা যায়, কেননা mirik ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কাট অফ হয়েছে, অনেক ঘুরে মিরিকের নিচে নামতে হবে, সেটার জন্য জরুরি ভিত্তিতে কথা হবে। অনেক হাই অফিসিয়ালস আসছেন, তার মধ্যে চিফ ইঞ্জিনিয়ার ডিজাইন উনি আসছেন, পিডব্লিউডি, তারা মিলে বসে এই বিষয়টা ঠিক করছেন। আর jalpaiguri তে 3-4টে ব্রিজ উড়ে গেছে এবং নাগরাকাটার ওই জায়গাটা তো badly damage. Jalpaiguri DM এর সাথে নিরন্তর আমি যোগাযোগ রাখছি এবং এরপরে আমি ডিএম jalpaiguri র সাথে কথা বলে jalpaiguri র দিকে যাব, যেই জায়গাগুলোতে এখন যাওয়া দরকার।
এখানে তো বেইলি ব্রিজ সম্ভব নয় বলা হচ্ছে, তাহলে বিকল্প?
এরা পিডব্লিউডি থেকে বলছে বেলি ব্রিজ সম্ভব নয়, বেলি ব্রিজ না হলে হিউম পাইপ দিয়ে যে ব্রিজটা হয়েছিল বালাসনের উপরে, এরা ডিজাইনের লোকেরা, এরা বুঝতে পারবে। কারণ আমাদের প্লেন্সের নদীতে জল স্রোত এত তীব্র থাকে না যেটা এই হাই অল্টিটিউডে থাকে। তারা বুঝে, তারা এক্সপার্ট, তারা বুঝে যেভাবে মনে হয় করার তাই করবে।
আগামীকাল মুখ্যমন্ত্রী আসবেন।
কালকে ওনার আসার কথা,
দাদা, এখানে কি আসতে পারেন?
কোথায় উনি আসবেন এটা তো আমি জানি না, আমি বলতে পারবো না।
আর মৃতদের কোনো আর্থিক ক্ষতিপূরণ বা
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি এবং মিরিকের মধ্যে কিন্তু যোগাযোগ সম্পূর্ণরূপে, শিলিগুড়ি এবং মিরিকের মধ্যে যোগাযোগ কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়েছে এবং সেই কারণে এই মুহূর্তে এই সমস্ত কিছু পরিদর্শনে এসে পৌঁছালেন এবং দুধিয়ার যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ পরিদর্শনে এসে পৌঁছালেন মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন জেলা শাসক, দার্জিলিং জেলা শাসক প্রীতি গোয়েল, তিনিও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। সমস্ত কিছু খতিয়ে দেখলেন এবং মেয়রের কথায় কিন্তু স্পষ্ট যে এই ব্রিজের ওপর দিয়ে কোনোভাবেই বেলি ব্রিজ তৈরি করা সম্ভব নয়, তাই নদীর মধ্যে দিয়ে হিউম পাইপ বসিয়ে ব্রিজ তৈরি হবে। তবে কিছুদিন সময় লাগবে সেটা কিন্তু এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে, তাও 8 থেকে 10 দিন কিন্তু সময় লাগতে পারে বলেই মনে করা হচ্ছে এখনো পর্যন্ত। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম দুধিয়া থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।